আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সোহাগ হেরিটেজে, দেখাবো সুন্দর সুন্দর আপুদের জন্য টপস ওয়ান পিস কালেকশন। এখানে অনেক ডিজাইন আছে, একই কালারের কয়েকটা ডিজাইন আছে বলা যায়। হ্যাঁ, সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে ৭১ লিফটে ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। যে দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ফ্যাব্রিক্সটা দেখেছেন। এটা একটা ফতুয়া স্টাইলের একটা টপস, এটা লেগিংস জেগিংসের সাথে খুবই ভালো লাগবে, চাইলে স্কার্টের সাথেও পেয়ার আপ করতে পারবেন। স্লিপটা দেখেন, ওকে। প্রত্যেকটা থাকবে ওয়েস্টার্ন ডিজাইনের টপসগুলো। সাইজ থাকবে কি এগুলোর? ৪০ এবং ৪৪, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। ৪০-৪৪ সাইজ হয়ে যাবে কিন্তু। সেমি লং ওয়েস্টার্ন স্টাইলের টপসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন, ঢিলে ঢালা একদম প্যান্ট লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। এই দেখেন অনেকগুলো হচ্ছে প্রিন্ট আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা আবার স্মোকি করা। এটা দেখেন সুন্দর সুন্দর একদম সফট কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতাটা, এইটা দেখেন সামনে বাটন আছে ফতুয়া স্টাইলের। এটাও কিন্তু এই যে টেকেন করা আছে দেখতে পাচ্ছেন, হালকা দুই সাইড কুচি কুচি করা আছে। কালারটা দেখেন ফিয়ার্স, ফ্যাব্রিক্স দেখেন কতটা সুপার কোয়ালিটি। আশা করছি ভালো লাগছে এই টপসগুলো। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এত রিজনেবল এই টপসগুলো দেয়া হচ্ছে আপনাদেরকে। জাস্ট দেখেন, এটার ফ্যাব্রিক্সটা সেম হলো, ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এটা দেখেন সুন্দর একটা কালার, খুবই প্রিটি একটা কালার। ফ্যাব্রিক্সটা সেম হলো, ডিজাইনটা চেঞ্জ। এই যে দেখেন, এগুলোর আপনার হচ্ছে বডি হয়ে যাচ্ছে ৪০-৪৪, আর প্রাইস থাকবে
২৫০।
২৫০ করে। ফিয়ার্স, এত সুন্দর শার্ট দেখেন ২৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা জাস্ট একটা একটা করে প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে। হাতা দেখেন, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে অ্যালেক্স, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন অনলি ২৫০ টাকায় পাচ্ছেন এগুলো। লুটপাট অফার, ঝটপট নিয়ে নেবেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র ২৫০ টাকা।
শুধু ডিজাইন চেঞ্জ। ২৫০।
বড় নেওয়াজের পাশে একটা টেবিল রাখা, ওই যে লাস্টে একটা লাস্ট।
এই যে দেখেন সোহাগ হেরিটেজ থেকে দেখিয়েছি। সব হচ্ছে ৭১ লিফটেড ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।